নড়াইলের লোহাগড়া উপজেলায় কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত নড়াইল দুই আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম। বুধবার চব্বিশ সেপ্টেম্বর সকাল দশটার দিকে লোহাগড়া রামনারায়ণ পাবলিক লাইব্রেরির হলরুমে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ লোহাগড়া উপজেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ খান বেলালীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন নড়াইল জেলার সহসভাপতি মাওলানা আয়ুব হোসেন মিনা। সঞ্চালনায় ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলার সভাপতি মুফতি ওমর ফারুক। এ সময় নড়াইল জেলার জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ হেলাল উদ্দিন মণ্ডল, ইসলামী যুব আন্দোলন জেলা সভাপতি মুফতি ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক মুফতি মোহাম্মদ জহিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ লোহাগড়া উপজেলা শাখার secretary Mohammad Hafizur Rahman Khan, joint secretary Mohammad Ziaul Islam, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লোহাগড়া উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম সহ সহযোগী সকল সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলার সহসভাপতি ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আমি মাসিক দুই লাখ টাকা বেতনের চাকরি ছেড়ে এই দলে যোগদান করেছি, কারণ আমি চাই এই দলের মাধ্যমে মানুষের জন্য কিছু করতে। ইসলামী আন্দোলনের আমির পীর সাহেব চরমোনাই আমাকে নড়াইল দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে মনোনীত করেছেন। আমার লক্ষ্য ও উদ্দেশ্য মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা, মানুষের পাশে থেকে কিছু করতে পারলে আমার সার্থকতা। আমি অর্থ আয় করতে এখানে আসিনি, মানুষের সেবা করতে এসেছি। আপনারা রাষ্ট্র ও সমাজের আলোকবর্তিকা, আপনাদের লিখনির মাঝে সমাজ ও রাষ্ট্রের সঠিক চিত্র ফুটে ওঠে। এ সময় লোহাগড়া উপজেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। মতবিনিময় সভায় প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ নড়াইল জেলার সহসভাপতি মাওলানা আয়ুব হোসেন মিনা বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ তৃণমূল থেকে গড়ে ওঠা গণমানুষের সংগঠন। জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলন এই সংগঠনে রয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের মতো বর্তমানেও তিনশো আসনে আমাদের প্রার্থী প্রস্তুত রয়েছে।